আসসালামু আলাইকুম। আজকেও একটি আতরের রিভিউ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আজকে যে আতরটি আমি কালেকশন করেছি এটা এখন আনবক্সিং করব। তো এই আতরটির নাম হচ্ছে কস্তুরি প্রিমিয়াম। আমাদের নবীজির খুব প্রিয় একটা আতর ছিল। আর এটা হরিণের নাভি থেকে এই সুগন্ধিটা তৈরি করা হয়। তো কস্তুরি প্রিমিয়াম তো আমার কাছে এইভাবে আসছে, আমি দেখি এটাকে কি কি তারা দিয়েছে কি। আচ্ছা, ওনার আতরের সাথে দুইটা বই ফ্রি দিয়েছে। একটা হচ্ছে কোরআন ও সহিহ হাদিসের আলোকে উজু গোসল সালাত আদায়ের পদ্ধতি, আরেকটা হচ্ছে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে দোয়া ও জিকর। এই দুইটা বই তারা আমাদেরকে গিফট করেছে আতরের সাথে। আর কিছু গিফট করেছে নাকি? আর এই হলো আতরটা। আপনারা সবাই জানেন যে একটা বয়সের পরে এসে সবার আতরের ঘ্রাণ কিন্তু অনেক ভালো লাগে। আর সুন্নতি কথা হচ্ছে যে যদি তুমি 10 টাকা ইনকাম করো তাহলে 1 টাকার সুগন্ধি কিনো। তো ওইভাবে চিন্তা করে আমি আসলে নবীজির সুন্নত তো আতর কালেকশন করার চেষ্টা করতেছি। তো অনেক রকম আতর কালেকশন করছি। তো এই আতরটা এইভাবে দিয়েছে, এটা 6 মিলির একটা বোতল। অনেক কড়া, অনেক কড়া গন্ধ, অনেক কড়া, অনেক কড়া। মানে এটা দিলে মোটামুটি যেখান দিয়ে যাবেন এখান দিয়ে এটা বলে কয়ে যাবে। তবে একটু বেশি করা হওয়ার কারণে পুরো আতর ফ্লেভার, পারফিউম ফ্লেভার না, এটা ফুল আতর ফ্লেভার। এটা আমার নাকে যেরকমটা লাগে এটা মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার এটা ঠিক হয়ে যায়। বাট এটা অনেকের কাছে অনেক ফেভারেট। তো অনেক বেশি করা হতে আমার কাছে ভালো লাগে, কিন্তু কি বলে এটা একটু কেন জানা সবার নাকে সব কিছু খুব একটা ভালো লাগবে তা না। তবে এটা অনেকেরই পছন্দের, অনেকের কাছে এই আতরটা শুনেছি যে তাদের অনেক পছন্দের। এবং আতর আতর ফ্লেভার হওয়ার কারণে মানে আপনি মসজিদে কিংবা যদি ধর্মীয় উপাসনালয়ে যান তো এটা একটা খুব মারাত্মক প্রভাব ফেলবে আশা করি। তো যাই হোক, ঘটনা হচ্ছে সুগন্ধি কেনার কারণে আজকে এটা কালেকশন করলাম। যদিও এটা একটু আরও সুন্দর ডিজাইন করতে পারতো, অল ওভার আতরটা সবাই নিতে পারেন। আমার মনে হচ্ছে যে আতরের গ্রানটা অনেক ভালো। সবার নাকি সব কিছু বেশি ভালো লাগবে তা না, তবে কথা হচ্ছে আতরের গ্রানটা অনেক ভালো, কস্তুরি প্রিমিয়াম। তো আবার আগামীতে কোনো একটি আতর নিয়ে আপনাদের সামনে রিভিউতে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।